जिंदगी और कुछ नहीं, तेरी मेरी कहानी है। নমস্কার বন্ধুরা, একটা রোদ ঝলমলে দিন নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর প্রথমেই বলি সুপ্রভাত। আর সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমি দেখো একেবারে জলখাবারের পর্বতে চলে এসেছি। আজকে পরোটা আর একটা সব রকম সবজি দিয়ে তরকারি করেছি।
মোনা।
তো মেয়ে বললো একটু সস দিয়ে খাবে, ওকে সস দিয়ে দিলাম পরোটাটা। আর আজকে আমার ভীষণ তাড়া আছে, কারণ আজকে আর একবার না মেয়ের স্কুলে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে সব কাজ করছি। মেয়ের স্কুলে গত শুক্রবারই গেলাম মাইনে দেওয়ার জন্য, কিন্তু আজকে আর একবার যেতে হবে, কারণ ওর অফিসেই কিছু কাজ আছে। তো সেই কাজগুলো করলে মানে সামনে পরীক্ষা, তো ওই জন্য অফিসের কি একটা কাজ আছে, সেই কাজটার জন্যই স্কুলে যেতে হবে। তো তাড়াতাড়ি করে রান্নাবান্না করে স্নান টান সেরে ঘরের কাজ করে বেরিয়ে পড়েছে। আর এখন 12টা বেজে গেছে, তবে 12:30 বাজেনি। আর মেয়ে তো বাড়িতেই আছে, আর ওর ঠাকুমাও আছে। যাই হোক, দুজন দুজনকে দেখাশোনা করবে। আর এদিকে দেখো আমাদের ক্লাবের প্যান্ডেলটা, চলতে ফিরতে একটু একটু করে নিজেও দেখি আর তোমাদেরও দেখাই। চলে এসেছি স্কুলে, কিন্তু আবার আগের দিনের মতো একটু গন্ডগোল করে ফেলেছি, টাইমটা ঠিক বুঝতে পারিনি। এমন সময় এসেছি দেখছি টিফিন টাইম, তো টিফিন টাইমে গার্জেন অ্যালাউ নয়, স্কুলের বাইরেই বসে আছি। আর এটা যে আমি বসে আছি এখানে একটা আমার এপাশে একটা শিব মন্দির আছে, তো একদিনই বলেছিলাম বোধহয়। আর রাস্তাটা এখন দেখো ফাঁকা, কিন্তু মর্নিং স্কুল যখন চলে মানে মর্নিংয়ে এই জায়গাটা খুব এ হয়ে যায়, ভিড় হয়ে যায়। আমার মেয়েও যখন ছোট্টবেলায় এখানে আসতো, KG 1 KG 2-তে পড়তো, তো তখন রোজ ওর সাথে এসে থাকতাম, ওর সাথে একেবারে বাড়ি যেতাম। তো তখন আমরাও সব বন্ধুরা এখানে বসে থাকতাম। স্কুলের কাজ অবশেষে কমপ্লিট করতে পারলাম। স্কুলের মাইনের অফিসেই কিছু কাজ ছিল, তো এখন ফিরছি বাড়িতে। তো এই ভেতরের রাস্তাটা একটু হেঁটেই যেতে হয়, দাঁড়া রাস্তাটা পার হয়ে নিই। এখানটা না খুব একটা অসুবিধা হয় না, কারণ এই ভেতরটা শুধু ওই স্কুল বাস বা স্কুলের টোটো অটো এইসবই চলে। আর যেহেতু এটা আর্মি এলাকা, সেহেতু এই জায়গাটা মানে অতটা আর কি কি বলবো জনসমাগম নয় আর কি। আর আমার এই দিকে দেখো এই পাঁচিলটা, এটা একটা চার্চ, হ্যাঁ, ব্যারাকপুরের যে একটা চার্চ আছে, আর একটাও চার্চ আছে, এইটা রাস্তার উপরেই পড়ে। তো এই চার্চেরই পাঁচিল। আর এই দিকটা দেখো সবুজ রঙের দেখছো, ওটা না পুকুর, পুকুরটা মানে বিশাল বড় একটা পুকুর, পুকুরটায় কচুরিপানায় ভরে গেছে।
তো যাচ্ছি, এই রাস্তাটা যেখানে গিয়ে শেষ হবে সেখানটায় হচ্ছে বিটি রোড। তাড়াতাড়ি করে বাসও পেয়ে গেছি, বাস থেকে নেবে আবার টোটোও পেয়ে গেছি। না, বাস থেকে নেবে আজকে পুরো 70 থেকে বাড়ি অবধি হেঁটেই এলাম। আর মেয়ের জন্য একটা ললিপপ নিয়ে এসেছি, চকলেট ললিপপ। তো যাই দেখি, অবাক হয়ে গেছে মা আমার জন্য ললিপপ নিয়ে এসেছে, তো ওকে এটা দিয়ে দিলাম। তো চলো ভেতরে গিয়ে খাওয়া দাওয়া হয়নি, মেয়েও আমার জন্য অপেক্ষা করে বসে আছে, ও খায়নি। এবার একটু চেঞ্জ করে নিই, চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকো, আর সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।